হাতের ফিঙ্গার দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করা যাবে, এখন আর পাসওয়ার্ড লাগবে না। পাসওয়ার্ড মনে না থাকলেও শুধু খালি ফিঙ্গার দিবেন, দেখবেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেছে। ভাই অসাধারণ একটা খুবই গুরুত্বপূর্ণ সেটিং একটা ফেসবুকে যুক্ত হয়েছে। তো অনেকের কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা মনে থাকে না, লগ ইন করবার গেলেই হয়তো আইলিয়া জায়গা যে কী যে দিছিলাম পাসওয়ার্ড, কী যে দিছিলাম মনে নাই, হয়তো উল্টা পাল্টা হয়ে জায়গা, মাথাটা ঘুরিয়ে জায়গা। তো এখন আপনার ফিঙ্গারটা অ্যাড করে রাখেন, খুব সহজেই ফিঙ্গার বা এবং ফেস দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন করতে পারবেন। এই অসাধারণ সেটিংটা আপনারা সকলের মোবাইলেই করে রাখেন, জানি পাসওয়ার্ড মনে না থাকলেও ফিঙ্গার দিয়ে জানি ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করতে পারেন। তো চলুন আমরা কাজে চলে যাই। তো প্রথমে আসি আমরা ফেসবুকে। তো ফেসবুকে একটা টিপ মার দিই। ফেসবুকে টিপ দেওয়ার পরে আপনি এই জায়গায় আছে এই যে থ্রি ডট আছে ফেসবুক লোগোতে, তো এই জায়গায় একটা টিপ টেপ দেন। টেপ দেওয়ার পরে আপনি এই সেটিংসে আছেন, তো এই সেটিংসে একটা টিপ দেন। টেপ দেওয়ার পরে আপনি এইখানে নিচে এইখানে লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি কিন্তু সকলের মোবাইলেই আছে, হয়তো যদি না থাকে তে আপনারা কী করবেন, ফেসবুকটা আপ আপডেট দিয়ে দেবেন, কারণ এই ফিচারটা কিন্তু নতুন যুক্ত হয়েছে। তো কী করবেন, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই জায়গায় একটা টিপ দিবেন। টিপ দেওয়ার পরে তারপরে ফেরা আছে আপনার এইখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো এই জায়গায় একটা টিপ মার দিয়ে দেবেন। টিপ দেওয়ার পরে এইখানে এই যে লেখা আছে পাসকে, তো এইটা কিন্তু গুরুত্বপূর্ণ সব থেকে। তো এই পাসকে কি এটা, তো এই পাসকোতে একটা টেপ দিলেন। তো পাসকোতে ট্যাপ দেওয়ার ফলে এইখানে লেখা আছে ক্রিয়েট পাসকে, তো এই জায়গায় একটা টিপ মার দিয়ে দেবেন। টিপ মার দেওয়ার পরে আপনার এই যে উপরে লেখা আছে এইখানে যে আপনার পাসওয়ার্ড এবং পাসওয়ার্ড ছাড়াই আপনার ফিঙ্গারে কিন্তু এই ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু লগ ইন হবে। তারপরে কী করবেন, আপনি ক্রিয়েট পাসকে আছে, তো এই জায়গায় একটা টিপ মার দেবেন। এই জায়গায় ফেসবুক পাসওয়ার্ড চাবো, তো এই ফেসবুক পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো আমার যেটা ফেসবুক পাসওয়ার্ড তো আমি কিন্তু তো আপনি কিন্তু দিয়ে দেবেন। তো আমি কিন্তু দিয়ে দিছি। তে দেওয়ার পরে আপনি কন্টিনিউ আছে, তো এই জায়গায় একটা টিপ মার দেবেন। টিপ মার দেওয়ার পরে এখন আপনার মোবাইলের যেটা ফিঙ্গার আসবো, তো ফিঙ্গারটা কিন্তু এই জায়গায় এভাবে আপনি দিয়ে দিবেন। ফিঙ্গার দিয়ে দিলেন। ফিঙ্গার দেওয়ার পরে কিন্তু এখন কিন্তু তে এখানকার কাজ শেষ। তো এভাবেই আপনারা ফেসবুক অ্যাকাউন্টে আপনারা ফিঙ্গার দিয়ে অ্যাড করে রাখবেন। ফিঙ্গারটা যখনই অ্যাড করে রাখবেন, ফিঙ্গার অ্যাড করে রাখার পরে কিন্তু আপনার যখন আপনার মোবাইলের ফেসবুকের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড মনে থাকবো না, তখনই আপনি কী করবেন, এই ফেসবুকে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পরে আপনার এই পাঁচকে যাবো, পাঁচকেতে একটা ট্যাপ দিয়ে আপনি ফিঙ্গারটা দিয়ে দিবেন। ফিঙ্গার দেওয়ার পরে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু লগ ইন হয়ে যাবো গা। তে আপনার আরেকটা বিষয় হলো, যখন আপনি যে মোবাইলে আপনি ফেসবুক অ্যাকাউন্টের ফিঙ্গারটা অ্যাড করবেন সেই মোবাইলেই কিন্তু হয়তো পাঁচ কে এলি ট্যাপ দেওয়ার পরে আপনি ফিঙ্গার দিবেন, এই ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু লগ ইন হয়ে যাবো। হয়তো অন্য মোবাইলে যদি আপনি ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করে আপনি ফিঙ্গারটা দেন, দেওয়ার পরে কিন্তু তখন কিন্তু আবার আপনি হবো না, আপনার পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করতে পারবেন, পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করতে লাগবে প্রথমবার। তো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে সাথে থাকবেন, সাপোর্ট দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।